সেই গরু দেখার মতো
মালে মাল মালে মাল মালে মাল।
গরু আসছে ভাই চান্দিনা হাটে, মাহবুব ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
আল্লাহ ইসলাম ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
গরুর মেলা বই দিছে, গরুর মেলা।
মেলা বয় দিচ্ছেন, কয়টা আনছেন আজকে ভাইয়া?
ও ভাই আজকে আমি দুইশো করে আছে ভাই।
দুইশো গরু।
জি
দর্শক দুইশো গরু নিয়ে চান্দিনা হাটে মাহবুব ভাই অবস্থান করতেছে। কেমন দাম বেচা বিক্রি করতেছে? ঈদের আমেজ ভাই জমে উঠছে নাকি?
সব আমাদের, আমি বললাম না বারোশো করে আমার লাইনে আছে ভাই, খামারে আছে বললাম না, দেড়শো করে বিক্রি করছি তো বাকিটা আছে এখন আনতেছে আর কি।
জি
জি জি আবার না এখন দুইটা নামবে খামারে গরু।
আনতেছে, কিছু আনতেছে, বিক্রি করতেছেন নাকি? দুইটা খামারের গরু লামবে আজকে।
জি জি এইদিকে খামারে গরু দেখেন, আসেন দেখান গরু দেখান, আসেন গরু দেখাই দেন ভাই, দিকে আসেন।
দর্শক আমরা কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে মাহবুব ভাই দাব্বার থেকে। সুন্দর সুন্দর কিছু বলদ গরু নিয়ে মাহবুব ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
সব খামার বুঝেননি, সব খামার
মাহবুব ভাই খামারের গরুগুলো সব একটু একটু দর্শকদের একটু দাম জানান।
ভাই। এই দেখেন না আপনি গরু এগুলো ভাই মোটামুটি একশো পঁচাত্তর আশি, বড়গুলো দুই লাখ দুই লাখ বিশ, এটা ভাই আশি, এটা পঁচাত্তর, ওটা দুশো দশ, এটা দুইশো, আর ওটা দুশো পাঁচ।
এটা এটা কত? এটা আশি, এটা পঁচাত্তর, দুইশো দশ, এটা দুইশো। ভাই এগুলো কি ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন?
এটা মানে আমরা যে খরচ দিয়ে কোশ্চিন দিয়ে পালছি, আমরা বিশ হাজার প্রতি করে লাভ করি ভাইয়া, প্রতি করে লাভ করি, মানে আমরা ফাইনাল লাভ বিশ হাজার না, মানে পালছি ছয় মাস, পাঁচ মাস হয়তো বিশ বিশ হাজার লাভ হলে দেবো, বিশ হাজার লাভ হলে আমি পাবো পাঁচ দশ হাজার, আমার যে গরু পালছে ওই পাবো দশ হাজার।
হ্যাঁ আচ্ছা, আর তার মধ্যে কথা বলার সুযোগ আছে তো কিছু? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই হলো গরুর হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটা কত চাইবেন?
এই জোড়া চাওয়াটাও নাই, এই গরু হলো দুই লাখ, আর এটা দুই লাখ পাঁচ বললাম না, এই দেখেন হিসাব, গরুর মধ্যে গোস্ত আছে সাড়ে ছয় মণ।
জি জি সাড়ে ছয় মণ।
জি
জোড়াটা একসাথে নিলে কত রাখবেন?
চার লাখ রাখবো, সম্মান করে দেবো, ঠিক আছে।
চার লাখ। দর্শক মাহবুব ভাই বেশ সুন্দর কিছু খামারের গরু নিয়ে অবস্থান করতেছে।
আমদানি প্রচুর আমদানি, শুনেন এই চান্দিনা বাজার প্রতি বৃহস্পতি শুক্র শনি সোম মঙ্গল সপ্তাহে পাঁচ দিন বসে, দুদিন আটবার, শনিবার মঙ্গল আটের দিন, আর এমনিতে ঈদ উপলক্ষে আমরা হাট বসাই দিছি।
জি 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 পাঁচ দিন হ্যাঁ হাট বসাই দিচ্ছেন।
জি
তাহলে ভাই আগে যে রাত্রে বসার ব্যবস্থা ছিল এবার হবে নাকি?
জি
আগে যে রাত্রে বসতো হাট, এবার হবে নাকি রাত্রে?
রাত দিন চব্বিশ ঘন্টা দিন রাত
ইনশাআল্লাহ।
রাত্রি চব্বিশ ঘন্টা চলবে
দর্শক
চলে।
চলবে।
চান্দিনা হাটে মাহবুব ভাই অল টাইম থাকে, তবে মিশানি যায়, এখান থেকে গরু নিয়ে যায়। আর আমরা ওনার দাবা থেকে আরো কিছু গরু দেখবো। ভাই আমাদেরকে আরো কিছু গরু দেখাবেন মাহবুব ভাই।
জি জি জি
আমরা
ভাই
দাম নেবেন ভাই, দাম আঙুল দিয়ে কিনতে পারবেন আপনি
অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। দর্শক আজ
দশ করে নেবেন, দশ করে।
এদিন কি না
হ্যাঁ
তোমার নামে বলে দেখবো
হ্যাঁ কোনটা ভাই?
মাহবুব ভাই দাবারের গরু আসতেছে,
দুইটা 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 না কথা না।
সেই গরু দেখার মতো ঢুকতেছে দাবারে
মালে মাল মালে মাল মালে মাল
গরু আসতেছে এবং বেচা বিক্রি চলতেছে, দেখাশোনা চলতেছে। দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে মাহবুব ভাই।
দুইশো টাকা
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
কি যাচ্ছে
আপনি বোঝেন না এদিনের গরু।
মাহবুব ভাই, ভাই এদিক থেকে কয়েকটা গরুর দাম জানান একটু।
না কর দাম নিলে দাম কর, নিলে দাম কর। এগুলো একশো আশি করে ভাই।
একশো আশি করে লট।
একশো আশি
দর্শক একশো আশির লট দেখাচ্ছি আপনাদেরকে। মাহবুব ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাট, কুমিল্লা।
না দুইটা দুইটা
যান দিলে যান।
ল আশি চারশো আশি যা।
দেখাশোনা চলতেছে এবং গরু ঢুকতেছে ঢুকতেছে
এই লাগা
চেয়ারম্যান
এবং মাহবুব ভাই গরুগুলো ঢুকাচ্ছে।
অর্ডার করতে চান না, দাম করতে পারবেন না।
কোথাও নাই বুম বুম বুম
কাল দাঁড়াইছি গেলাম না ভাই। এবারে উদয় করছে, আমি এই পাঁচ লাখ কইছে, এইটা ছয় লাখ কইছে, তো কি করতাম? এইবার দেশ গরম হয়ে যাবে।
বন্ধ বন্ধ একবারে একবার।
ক্রেতা ভরপুর।
আজ আজ আজ
দর্শক, মাহবুব ভাইয়ের দাপারে গরু দেখাশোনা চলতেছে। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
ভাই Zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই।
Zero eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই। দর্শক আপনারা চাইলে বাইরে নাম্বার হোয়াটসঅ্যাপ এমও আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে, এদিকে বেচা বিক্রি চলতেছে,
দিন চলছে ওর তো,
ক্রেতা বিক্রেতা ভরপুর।
বাসা লয়ে লাইছে।
ভাই খালি বাচ্চা লোন পেছনে মাল নাই।
দর্শক আমরা অবস্থান করতেছি।